কি ডিজাইন নিয়ে চলে আসলাম, মাশাআল্লাহ এত সুন্দর কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, অবশ্যই দেখে বেছে নেবেন। আমরা কিন্তু দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইসে। আপনারা কিন্তু সরাসরি ইসলামপুর থেকে পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে যা যা ব্যবসা করতে চাচ্ছেন, শোরুমের জন্য অথবা বাসায় বসে ব্যবসা করতে চাচ্ছেন, এই ড্রেসগুলো অবশ্যই নেবেন। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এই ড্রেসগুলো দিচ্ছি আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন পিওর সুতির মধ্যে, পাক্কা 2.5 গজের ওড়না। এগুলো দিচ্ছি আমরা একদম সরাসরি পাইকারি দামে, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, পিওর সুতি কাপড়। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, ঝটপট দেখে নেবেন। কাটওয়ার্কের মধ্যে, বোর্ডিং কাজের মধ্যে খুব সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের থেকে নিয়ে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অবশ্যই অনেক ভিডিও আছে, বড় ভিডিও দেখে নেবেন। বড় ভিডিওতে আমরা প্রাইসগুলো বলে দিয়ে থাকি। আর হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে কিন্তু আপনি এই ড্রেসগুলো নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে হবে। তাছাড়া আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলা 307 নম্বর দোকান।